হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অম্বিকা চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তোমরা তো দেখলে আমি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে ওঠার পর সেই রাতটা যেভাবে হোক কেটে গেছে, এবার পরের দিন সকালবেলা। তাই সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছো?
সাহাপুর ট্রেনটা
আমি কিন্তু ভালো নেই। ভালো নেই বলতে ট্রেনের মধ্যে এক জায়গায় বসে বসে অসহ্য লাগছে।
আমরা এখন যাব কালকে ভোর রোববার, সেজন্য কালকে নামবো।
যাই হোক, ট্রেনের কিছু ক্যাপাসিটি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে আমার মাথার কাছে দেখছো না একটা সাদা রঙের বক্স, ওর মধ্যে কি বলো তো, এই যে লাইট আছে, আর ওখানে ডেটা কেবিল রেখে ফোন চার্জ দেওয়া হয়।
তাই ট্রেনের মধ্যে বসে আছি, সবাই যাচ্ছে।
দেখো এই লাইটটা আমি জ্বালালাম, এটা হচ্ছে লাইট। আর এইখানে ডেটা কেবিলটা রেখে ফোন চার্জ দেওয়ার ওই একটা জায়গা দেখতে পেলে তোমরা।
ট্রেন চালু
আর এখানেও ফোনে চার্জ দেওয়া হয়।
ট্রেনটা
যাই হোক, এখনও দেখো আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমার তো ঘুম ধরছিলই না, তাই আমার তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। আর উপরে এখনও মেয়ে ঘুমাচ্ছে এই উপরটাতে, আর উল্টো সাইডে আমার বর এখনও ঘুমিয়ে আছে। আর এই দেখো সকাল হয়ে গেছে, গুড মর্নিং গুড মর্নিং। এখন দাঁত মাজতে শুরু করে দিয়েছি, ট্রেনের মধ্যেই ব্রাশ করছি। আর বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ছেলে কত জোর দিয়ে ব্রাশ করছে, বাড়িতে একদিনও ব্রাশ করেনি জানো তো, একদিনও ব্রাশ করেনি। এখন ট্রেনে ও দিদি ব্রাশ করছে দেখে ওকেও ব্রাশ করতে হবে, তাই ওকে একটু ব্রাশ দিয়ে দিলাম, ও এখন ব্রাশ করছে। আর এই যে আমার ভাই, ওদের সিট আলাদা জায়গায় ছিল, ও এখন আমাদের এখানে চলে এসছে। তো এখন আমরা সকালের ব্রেকফাস্টটা করে নেবো। আমাদের ব্রেকফাস্টে যেটা অর্ডার দেওয়া হয়েছিলো সেটা হচ্ছে মানে লুচি আর সবজি, আর হয়েছিল অমলেট আর রুটি, ব্রেড অমলেট আর কি। তো সেটা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয়নি। আর এখন আমরা বসে আছি, হেডফোন কানে গুঁজে আমার বর এখন গান শুনছে, আমার ছেলে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করছে, আর আমি এখন একটু ভিডিও করছি। আমার আর কি কাজ, ব্লগার হলে যা হয় অবস্থা, হাগলি পাতলি মুদলি এইসব ভিডিও করে বেড়াই আর কি। তো আমি শুধু ভিডিও করতে ব্যস্ত, অনেক অনেক ভিডিও করছি, কিন্তু কিভাবে এডিট করে শেয়ার করবো সেটাই শুধু ভাবছি। ভিডিও পুরো আমার গ্যালারি ভর্তি হয়ে গেছে। তো আর এইখানে দেখো আমার ছেলের দুষ্টুমি দেখো, শুধু দুষ্টুমি করে যাচ্ছে। কী হবে বলো, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে যা হয় অবস্থা, একটু মানে মন থামছেই না। প্রথম প্রথম একটু ভয় করছিল আমার ছেলে, কিন্তু ওর একটুও ভয় করছে না। ও আপার সিটে ঘুমাতে যাচ্ছে, লোয়ার সিটে নামছে। আর ওর দিদি খুব ভয় পাচ্ছে আপার সিট থেকে যদি পড়ে যায়, তার জন্য ওর দিদিকে সব মানে সবসময় দেখে রাখতে হচ্ছে। আর ওকে কোনো দেখার কোনো পায় না, ও একাই দুমদাম করে সব নেচে বেড়াচ্ছে। আর এই যে ট্রেন এখন যাচ্ছে, ট্রেনের উপর দিয়ে একটা মানে নদী বলো বা খাল বলো, তার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর লাগছে দৃশ্যটা, না ভিডিও করে পারলাম না। দেখো গাইস কি সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। আর এখন আমরা এই যে বসে আছি আর বাইরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি, আর তো কিছু করার নেই, এক জায়গায় বসে বসে কি করব। আর ফোনে নেটও বেশি নেই যে নেট চালিয়ে বসে থাকবো।
চার্জের কোনো অসুবিধা হয়নি, কেননা একদম হাতের কাছেই চার্জারের ব্যবস্থা। আর এখানে দেখো এই যে আমার ছেলে এখন ম্যাঙ্গো জুস খাচ্ছে, ওদের ভাই বোনের জন্য ম্যাঙ্গো জুস কেনা হয়েছে আর আমার ভাইয়ের জন্যও কেনা হয়েছে। ওরা এখন ম্যাঙ্গো জুস খাচ্ছে। এই যে সব বসে পড়েছে সিটে, সব আমাদের তো সব আপার সিট আর একটা শুধু লোয়ার সিট, ওইখানে বসে আছে। নিচে আমি আর আমার ছেলে বসে আছি। আর ছেলে তো বহুত দুষ্টামি করছে, যে পাইপটা দিয়েছিলো ওই পাইপটাতেও জুস খায়নি, ওই এমনি হাঁ করে করে খাচ্ছিল আর আমার গায়ে পুরো জুস ফুস ঢেলে একাকার কাণ্ড করে দিয়েছে। মানে যত রকমের দুষ্টামি বদমাশি করা যায় ও সব বদমাশিগুলো ওই ট্রেনের মধ্যেই করছে। দেখো ওই যে একটা ওই যে দিদিভাই একটা যাচ্ছে না, একটা ছোট্ট বাচ্চা, আমি ওর গাল টিপে দিয়েছিল, বলে মা দেখো না আমার গালে শুধু হাত দিচ্ছে। ও ওখানে ওর অনেক বন্ধু হয়ে গেছিলো, কি বলবো তোমাদের। চলো এই যে আবার ওই যে এই দেখো এই একটা বন্ধু পেয়ে গেছে, এর সঙ্গেও আবার বন্ধুত্ব করতে লেগেছে। এই দেখো দুজন দুজনের সঙ্গে খেলা করছে। ট্রেনের মধ্যে কত লোক উঠছে নামছে। আমাদের এসি কম্পার্টমেন্ট ছিল, তো এখানে অনেকেই আসছে যাচ্ছে, তার মধ্যে ওর সঙ্গে কতজন খেলতেও লেগে যাচ্ছে। দেখো এই একটা ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে খেলতে লাগছে। এই দেখো সব লোক যাওয়া আসা করছে, বলে সরে যাও বেটা সরে যাও বলে ওকে সরিয়ে দিচ্ছে। তবুও কি ওদের খেলা শেষ হচ্ছে? ও এবার তাদের কাছে চলে যাচ্ছে। সেই ছোটো বাচ্চা মেয়েটা আছে না, ওর কাছে ও চলে যাচ্ছে, খেলা করছে, বলছে মা দেখো বনুটা আমার পায়ের উপর পা তুলে দিয়েছে, এটা বনুটার দিদি। ওরা সবাই কথা বলছিল, আমার ছেলে মেয়ের সঙ্গে কথা বলছিল। এবার আমাদের রাতের খাবার চলে এসেছে। রাতে আমাদের খাবার অর্ডার দিয়েছিল কি বলতো, ভাত, একটা সবজি আর আন্ডা কারি, একটা মিষ্টি দিয়েছিল আর ডাল দিয়েছিল।
বন্ধুরা, এইমাত্র আমাদের খাওয়া শেষ হলো, এখন বাজছে সাড়ে নটা।
তো এটাই দিয়ে আমাদের রাতের লাঞ্চ হয়ে যাবে। তো লাঞ্চ নয় সরি, রাতের ডিনার হয়ে যাবে আমাদের। মনে মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে বক বক করতে করতে। খাওয়ার পর আর ঘুম ধরছে না, তাই একটু বাইরের ভিডিও করছি, স্টেশনের ভিডিও। আর স্টেশন থেকে নামতেও ভয় লাগে বাবা, ট্রেন থামলে কি আর নেমে যাবো, নামছি না আমরা, তাই ভেতরে বসে বসে আমি একটু বাইরের ভিডিওটা করছি।
এই রাতটা যে কিভাবে কাটে সেই অপেক্ষায় আছি। রাতটা কাটলেই ভোর হলেই আমরা স্টেশন থেকে নেমে যাব। আমাদের স্টেশনের নামার মানে আমরা নামবো এখন পাঠানকোট স্টেশনে, এখন নয় মানে যেখানে আমরা যাচ্ছি পাঠানকোটে, সেখানে নামার টাইম আছে আমাদের ছটা দশে। তো চলো দেখি কখন নামি, শুধু ভোরের অপেক্ষায়, ভোরটা হলে বেঁচে যাই, কখন নেমে পড়বো। আর ভালো লাগছে না ট্রেনে, একটা রাত কেটে গেছে, আবার একটা রাত আজকে কাটতে লাগলো ট্রেনের মধ্যে। তো রাত্রিতে খুব অসুবিধা হচ্ছে, অসুবিধা বলতে ঘুমই আসছে না, শুধু বাইরের দিকে তাকিয়ে আছি, ভিডিও করছি, ওরা সবাই ঘুমাচ্ছে আর আমার ঘুমই আসছে না, তাই আমি জেগে আছি। তো ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, সেসব ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এই একটা স্টেশনে চলে এলো, এখন একটু হালকা হালকা ভোর হয়ে গেছে, তাই এই স্টেশনের ভিডিওটা আমি তুলতে পারছি, ট্রেন দেখা যাচ্ছে। আর আমাদের কখন নামার সময় সেটা তো বলেই দিলাম, কিন্তু আমরা কি ঠিক টাইমে নামতে পেরেছিলাম সেটা যদি জানতে হয় আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে, ভালো থেকো সবাই।